নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা খুব মজার হতে চলেছে, কারণ আমরা যাচ্ছি একটা ছোট্ট একটা আউটিংয়ে। আমরা এখন রয়েছি শিয়ালদা স্টেশনে, ট্রেন দাঁড়িয়ে আছে, চলুন উঠে পড়ি। পেয়ে গেছি সিট, সিট ফাঁকা আছে যেহেতু শিয়ালদা থেকেই ছাড়বে। আর ট্রেনটা যাবে বজবজ অবধি। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। আমরা ধরেছি 9:45-এর বজবজ লোকাল, যেটা বজবজ পৌঁছানোর সময় হচ্ছে 10:30। চলুন তাহলে যাওয়া যাক। পৌঁছে গেছি আমরা বজবজ স্টেশনে, একদম রাইট টাইমে আমরা পৌঁছেছি। চলুন তাহলে স্টেশনের দিক থেকে এবার আস্তে আস্তে বাইরের দিকে যাই। বাইরে চলে এসেছি। এখান থেকে একটুখানি মৌসুম্বির জুস খেয়ে আমরা অটোতে উঠে পড়েছি। অটো রওনা দিল। স্ট্যান্ড থেকে শেয়ারে গাড়ি পাওয়া যায় না, আপনাকে রিজার্ভ করে নিতে হবে। তো রিজার্ভে কত টাকা লাগলো সেটা পরে বলছি, সময় লাগবে 40 মিনিট মতো। অনেকটা সরু রাস্তা পেরিয়ে এবার একটু ঠিকঠাক রাস্তায় উঠেছি আমরা। কিছুটা রাস্তা একটু খারাপ, এখন ঠিক আছে। এইদিকের রাস্তাটা আরোই ভালো, দুদিকে প্রচুর গাছপালা, দেখতে দেখতে আপনার ভালোই লাগবে। এবার দেখুন কার দেখা পেলাম, মা গঙ্গার। আমরা বেশ কাছাকাছি চলে এসেছি, আর ঘড়িতে মোটামুটি 5-7 মিনিট সময় আর লাগবে। একদম কাছে চলে এসেছি, এখান থেকে দেখাচ্ছে আর 1 মিনিট। দেখুন কত নৌকো দাঁড়িয়ে আছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন Ganga Kinare. চলুন তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। এটা হলো রিসেপশন, আর এখানে কিছু নিয়ম আর রেগুলেশনস লেখা আছে। চলুন ভেতরে যাই। হয়ে গেছে আমাদের চেক ইনের সব ফর্মালিটিস। বাইরেটা এবার একটু আপনাদেরকে ঘুরে দেখাই।
দিয়েছে। গণপতি বাপ্পা মোরিয়া, জয় মহাদেব।
চলে এসেছি আমরা আমাদের রুমের এখানে। এখানে রুমগুলো দেখুন, সব নানান রকম নাম দিয়ে করা। আমাদের রুমের নাম হচ্ছে ঈশানী। চলুন ভেতরে যাই তাহলে।
চলে এসেছি আমাদের রুমে। তাহলে রুম ট্যুরটা দিয়ে দিক কুণাল।
বলো। ও, আমাদের welcome drink দিয়ে গেছে।
হ্যাঁ, আমাদেরকে এসেই welcome drink দিয়ে গেছে, ম্যাঙ্গো জুস।
বাহ
তার সাথে এই হলো আমাদের ঘর।
বাহ, ঘরটা একবার দেখিয়ে দিই, খুবই সুন্দর কিন্তু, তাই না?
বাইরের দিকটাও দেখতে পারো।
দুখানা ফ্যান আছে আবার। বাহ,
এইটা হলো গিয়ে রোড সাইডটা, এই সাইডে রোডটা পড়ছে।
আচ্ছা আচ্ছা
তারপর এইটা হলো গিয়ে সামনের দিকটা, এখান থেকে সামনেই সুইমিং পুল দেখতে পাবে।
আচ্ছা, এখানে আবার একটা বসার জায়গা আছে।
হ্যাঁ, আবার বসার জায়গা আছে, বসে ওই সাইড দেখলে পুরো গঙ্গা।
চলো এবার গঙ্গাটা দেখে নিই, যেটার জন্য
এইবার বেরোলাম ব্যালকনিতে,
এখান থেকে পুল দেখা যাচ্ছে, আর
পুল থেকে এই হলো পুরো গঙ্গার ভিউ।
যার জন্য এত দূর আমাদের আসা।
ওইদিকে প্রচুর নৌকা দাঁড়িয়ে আছে।
এই বোধহয় এগুলো মাছ ধরার নৌকা বলো,
হ্যাঁ,
সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। এইটা হচ্ছে রাস্তাটা, আর এই হচ্ছে পুল। পুলটাও ভীষণ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। গরমকাল হলে পুলে নামা যায়, তাই না? চলো এবার ভেতরটা আরেকবার একটু দেখে নি, বাথরুম ফাথরুম গুলো দেখে নি, চলো।
একটা বসবার জায়গা আছে, ওইদিকে টিভি আছে, এসিও আছে, কিন্তু শীতকাল এসির দরকার পড়বে না।
হ্যাঁ, পড়বে না, ঠিক কথা।
এখানে একটা আয়না আছে বড় সাজবার জন্য, ফোন আছে। ও এখানে আবার অল আউটও দেওয়া আছে,
ও, বিছানার ওখানেই সব প্লাগ পয়েন্ট রয়েছে, রেগুলেটরও ওখানে দেওয়া, খুব ভালো হয়েছে।
সব ইয়ে করা একদম খাটের সাথেই।
বাহ, খুবই সুন্দর। একবার একটু বাথরুমটা দেখে নি।
এখানে একটা
ও, এইগুলো একবার দেখো, হ্যাঁ কি আছে দেখো।
ওয়ার্ড্রব আছে, একটা কম্বল আছে, একটা বালিশ আছে, একটা বসবার জায়গা এক্সট্রা রাখা আছে, তিনটে জামা কাপড় ঝোলানো হ্যাঙ্গারও আছে।
আচ্ছা, ও হ্যাঙ্গার দেওয়া আছে। এই এখানে, ও আচ্ছা, দুটো মানে মিনারেল ওয়াটার দিয়েছে আর দুটো আরো ওয়াটারের বোতল দিয়েছে। বাহ, একটা জিনিস দেখেছো এখানে কিন্তু আমি নতুন দেখছি, বিস্কিটের আবার একটা প্যাকেট দিয়েছে।
গ্লাস কাপ, হ্যাঁ একটা আবার বিস্কিটের প্যাকেট দিয়েছে। ও গ্রিন টিও আছে আমার,
বাহ বাহ, তোমার গ্রিন টিও আছে, আর এখানে কেটলি আর টুথপেস্ট বোধ হয়, টুথব্রাশ,
শ্যাম্পু, তেল, ও বাবা, হ্যাঁ ডেন্টাল কিটও আছে। যা খুবই ভালো।
খুবই ভালো। এই আবার একটা মিনি ফ্রিজ আছে।
ও একটা মিনি ফ্রিজও আছে, কিন্তু ভেতরে কিছু নেই, রাখতে হবে।
বাহ, এটা গরমকালে খুবই কাজের, তাই না?
হ্যাঁ,
দেখি এবার বাথরুমটা
এবার এই হলো বাথরুমের সুইচটা কোন দিকে?
ভেতরে হবে।
ভেতরে আছে কিনা দেখো তো।
হ্যাঁ, ভেতরে আছে।
ভেতরে সুইচ আছে, গিজার আছে, ওইদিকে টাওয়েল রাখা আছে, টাওয়েল র্যাকে পুরো আলাদা করে সেপারেট আছে হলো গিয়ে স্নান করবার জায়গা। এইদিকে কোমোড, এইদিকে বেসিন, বাহ হ্যান্ড ওয়াশের এটাও কি সুন্দর।
আর নিচে আবার ডাস্টবিনও দেওয়া।
এ কি আবার এখানেও একটা হ্যান্ড ওয়াশের রয়েছে।
বাহ, খুবই সুন্দর।
বড়।
আচ্ছা, আমাদের রুমের আরেকটা জিনিস আমরা ডিসকভার করলাম যেটা খুব মজার, সেটা হলো গিয়ে এই বেডটা।
এগুলো তো সরাতে হবে দেখাতে গেলে।
হ্যাঁ, একটুখানি সরিয়ে দাও। বেডটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দুজন খুব ভালোভাবে শুতে পারে, আর দুজন বড় সঙ্গে একটা বাচ্চাও শুতে পারে। এবার সাথে যদি আরো কেউ আসে সে কোথায় শোবে? দেখিয়ে দাও তাহলে সে কোথায় শোবে।
তখনই বেডের তলাটা ধরে টেনে দিতে হবে, আরেকজন এখানে শুয়ে পড়তে হবে।
আরো একজন খুব ভালোভাবে আর দুজন একটু চাপাচাপি করে খুবই আরাম করে শুয়ে পড়তে পারে। বেশ ভালো ম্যাট্রেস কিন্তু।
লাঞ্চটা আমরা রুমেই নিয়ে নিলাম। এখানে আছে বাসমতি চালের ভাত, আছে একটু ঝুরি আলু ভাজা, অনেকটা স্যালাড, এখানে আছে পাবদা মাছের ঝাল আর একটু পনিরের কারি। চলুন তাহলে খেয়ে নেওয়া যাক।
আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। আমরা এখন এই বাইরের দিকটাতে এসেছি একটু হাঁটতে। এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর গঙ্গা উপভোগ করছি। এই যে দেখতেই পাচ্ছেন, ভীষণ ভীষণ সুন্দর একটা পরিবেশ। আর পেছনে দেখতে পাচ্ছেন পুরো গাছপালা দিয়ে ভরা, খুবই অপূর্ব একটা জায়গা। একদিনের জন্য হলেও চেষ্টা করুন আসার, এসে ঘুরে যাওয়ার, খুব ভালো লাগবে। খাওয়া দাওয়া এখানে ভীষণ ভালো, খুব ঘরোয়া পরিবেশ, মানুষজন এখানে ভীষণ ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল, আর সবসময় হাসি মুখ। এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। তাতে বসে আছি, বসে বসে দোলনায় দোল খাচ্ছি, আর এত সুন্দর একটা ভিউ এনজয় করছি, অপূর্ব সুন্দর।
কিছু করতে গেলে তো ভিডিও আর ভিডিও।
কিরে তুই কি করছিস?
ছটে বটে ছটে বটে আমার ছটে বটে আমার ছটে বটে।
তুই তোমার এই এলাকার বাসিন্দা। এ
খাবার নেই রে বাবু, খাবার থাকলে দিয়ে দিতাম,
বলে বাবালে আদর খাচ্ছে দেখো।
খাবার নেই। বিকালের দিকে আসবি তাহলে একটু বিস্কুট ফিস্কুট উপর থেকে নিয়ে এসে রাখবো, তাই তো?
সোনা, এই যে সোনা,
ছটে বটে
এই যে সোনা।
ছটে বটে।
এখানে আবার প্রপার্টিটা বাড়ানো হচ্ছে। কত সাদা জবা হয়েছে দেখো এইটুকুনি গাছটাতে।
করছো?
হ্যাঁ, পুরো ভর্তি। আর এখানে গাঁদা ফুল, নানান রকমের গাছ, কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। এখানে আবার বেগুন গাছ লাগিয়েছে, গাছে ভর্তি কুড়ি এসছে, বাপ রে বাপ। এটা একটা মনে হচ্ছে পঞ্চমুখী জবা। উফ, গোলাপের রংটা দেখুন কি অপূর্ব সুন্দর, নানান রকমের পিটুনিয়া লাগানো। আরেকজন দোল খেতে ব্যস্ত। এই মনে হচ্ছে এখানেই বসে থাকি চুপ চুপ করে, তাই না?
বসে বসে নদী মা গঙ্গাকে দেখতে থাকো।
হ্যাঁ সত্যি এত সুন্দর যদি ভিউ হয়, সময় তো খুবই ভালো কেটে যাবে। এই যে কত গাঁদা ফুল গাছ লাগানো, গাছপালার যত্ন যে করে খুব ভালো কাজ করছে। যে গাছে দেখেছেন ভর্তি ফুল প্রত্যেকটা গাছে। আর এইটা দেখুন, এইটুকুনি একটা পুচকি আম গাছ, তাতে আবার কত আম হয়েছে। এই একটা সাদা জবা, প্রচুর জবা হয়ে রয়েছে। পড়ন্ত বিকেলে কি সুন্দর লাগছে দেখো আকাশটা, অপূর্ব সুন্দর। আমাদের কফি, এটা কি ব্ল্যাক না মিল্ক? ও মিল্ক।
এটা মিল্ক।
আমারটা আমি নিয়ে নিলাম। কি সুন্দর লাগছে গঙ্গাটা দেখ।
পুরো বিয়ে বাড়ির মতো সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব সুন্দর লাগছে।
Rohit Sharma at his best. Even Dewald Brevis had absolutely no chance and raced away to the point bound.
খাবার চলে এসছে, এখানে একটু ফ্রাইড রাইস আছে আর এখানে একটু চিলি ফিশ আছে। চলুন তাহলে খেয়ে নেওয়া যাক। গুড মর্নিং, আমরা এখন সকালবেলা, এখন কটা বাজে গো? 6টা বাজে?
এখন তো মোটামুটি
হ্যাঁ, ওই প্রায় 6টা বাজে।
প্রায় 6টা, 6টাই বাজে।
তো কুনাল গ্রিন টি আর ব্ল্যাক কফি করে নিয়ে এসে ডাকলো। আর বাইরেটা দেখুন, সুন্দর লাগছে। গুড মর্নিং, এখন বাজছে 6:30। আমরা বাইরেটাতে এসছি, আজকে আমরা বেরিয়ে যাব এখান থেকে। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে আর সব সারি সারি নৌকো দাঁড়িয়ে আছে এখানে। ভীষণই সুন্দর একটা উইকেন্ড কাটলো। ব্যাস এবার বাড়ি ফেরার পালা। পরে ওপরে এলাম, চলুন আপনাদেরকে ছোট্ট ছাদটা দেখিয়ে দিই। কি অপূর্ব সুন্দর লাগছে। এবার আমরা নিচে এলাম ব্রেকফাস্ট করতে, চলুন যাই ভেতরে।
চিনি দিয়েছে।
ফ্রুট জুস দিয়ে ব্রেকফাস্টের শুরু হলো।
এই রুমটারও তো তোলা হয়।
এটা হচ্ছে রেস্টুরেন্টটা, এখনো কেউ আসেনি, আমরাই তাড়াতাড়ি চলে এলাম।
ঠান্ডা ওয়েদারে।
চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। এখানে আছে লুচি, আলুর তরকারি, মিষ্টি, জুস। আমি নিয়েছি ব্রেড বাটার আর একটা অমলেট আসছে। তুমি কি করছো?
কফি খাচ্ছি,
কফি দিয়ে গেছে? আমি একটা আদা দিয়ে চা বললাম।
যাও নিয়ে এসো।
না, উনি বললো যে এখানে ওয়েট করুন, আমি দিয়ে যাচ্ছি। সুন্দর লাগছে না?
দেখো বাইরেটা বসলে লাগছে গরম, আবার সেটা তলায় বসেছি লাগছে ঠান্ডা।
হ্যাঁ, শেডের তলায় বসলে ঠান্ডা। হ্যাঁ, বাইরে রোদের বেশ তাপ আছে, ভালো ভালো লাগছিল, কিন্তু এখন একটু গরম লাগছে, তাই এই শেডটাতে বসলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে মা গঙ্গা, আমারও চা দিয়ে গেছে। এরকম সুন্দর একটা পরিবেশে বসে বসে চা খাই। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বিল মেটানো হয়ে গেছে। আমরা একটা অটো বলে রেখেছিলাম, চেক আউট করে নিয়েছি। চলুন এবার স্টেশনের দিকে যাওয়া যাক। ভালো সময় বড্ড তাড়াতাড়ি কেটে যায়, তাই না বলুন? আর এই একটা দিন যেন আরও বেশি তাড়াতাড়ি কেটে গেল। খুব মজা হলো, খুব আনন্দ করলাম, এত সুন্দর একটা ভিউ এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম আর অনেকটা রেস্ট করলাম। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভ্লগে। আজ আসি তাহলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।